সুধী দেশবাসীগণ, প্রণাম, নমস্কার, আন্তরিক অভিনন্দন। 1999 সালে 15ই আগস্ট স্বাধীনতার দিন স্কুল মাঠে পাঠ করার সময় যে কথাগুলো পাঠ করা হয়েছিল তার কিছু কথা এখানে তুলে ধরার চেষ্টা করছি। আমরা সবাই স্বাধীন, আমরা সবাই স্বাধীন, নাচছি তাধীন তাধীন, তাই তো উৎসবেই মেতে উঠেছি 15ই আগস্টের দিন। সত্যিই কি আমরা স্বাধীন? তাই যদি হবে তাহলে কেন মানুষের মধ্যে এত ভেদাভেদ? কেন আজও ধনী গরিব বিভেদ? তাহলে কেন দেশে এত দুঃখী ও দীন? সত্যি কি আমরা স্বাধীন? তাহলে কেন মা ও মেয়েদেরকেই করতে হয় দাসী বৃত্তি? কেন খেতে খামারে মা বোনেদেরকেই করতে হয় ধান পোতাপুতি? কেন আজও মানুষকে থাকতে হয় মানুষের অধীন? সত্যি কি আমরা স্বাধীন? কেন মানুষকে রাস্তায় কাগজ কুড়াতে হয়? কেন মানুষকে ফুটপাতে পড়ে থাকতে হয়? কেন মানুষকে এই যাযাবর জীবন কাটাতে হয়? কেন দেশের অন্য মানুষেরা এত অভাগীন? সত্যি কি আমরা স্বাধীন? কেন স্বাধীন দেশের মানুষেরা খাবের, কেন স্বাধীন দেশে মানুষের খাবার জোটে না? স্বাধীন দেশে পোষা কুকুরের খাদ্যের ভ্যারাইটিস দেখো না। কেন স্বাধীন দেশে ভিক্ষাপাত্র হাতে এত ভিখারিন? সত্যি কি আমরা স্বাধীন? কেন স্বাধীন দেশেই ছড়া পাতা ঘুঁটে কুড়িয়েই করতে হয় রান্না বান্না? কেন দেশের প্রতিটি মানুষের ঘরে শুধু দুঃখের কান্না? কেন মানুষের প্রতিটি দিন চালানো হয় কঠিন? সত্যি কি আমরা স্বাধীন? কঠিন পরিশ্রম করে যেই মানুষেরা ফসল ফলায়, কঠিন পরিশ্রম করে যে মানুষেরা রাস্তা বানায়, কঠিন পরিশ্রম করে যে মানুষেরা বিল্ডিং বানায়, কঠিন পরিশ্রম করে যে মানুষেরা কলকারখানায়, সেই মানুষেরা কেন আজও হয়ে আছে ক্ষীণ? সত্যিই কি আমরা স্বাধীন? স্বাধীন হয়েও কেন প্রতিটি মানুষের ঘরে নেই সুশিক্ষা ব্যবস্থা? কেন নেই সুচিকিৎসা? কেন নেই কর্মসংস্থান? কেন নেই অন্ন সংস্থান? কেন নেই সমানাধিকার? কেন নেই মানবাধিকার? কেন দেশের নেতা ও বড় লোকেরা, পুঁজিপতিরা এত হৃদয়হীন? সত্যি কি আমরা স্বাধীন? কেন বিভিন্ন ফেরি নিয়েই গ্রামান্তরে যেতে হয়? কেন ছোট ছেলে মেয়েদেরকেই কঠিন পরিশ্রম করতে হয়? কেন আজও ঘুচল না প্রতিটি মানুষের দুর্দিন? সত্যি কি আমরা স্বাধীন? 8/8/1999 সালে লেখা। নমস্কার।